এমন কোনো মানুষ নেই যে এই খাবারটা স্কুল এবং কলেজ লাইফে একবার হলেও ট্রাই করেনি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র চল্লিশ টাকা দিয়ে আমি আজকে আপনাদের সাথে একটি অসাধারণ রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যে রেসিপিটা কিনা আমরা ছেলেরা এবং মেয়েরা স্কুল এবং কলেজ লাইফে সচরাচর প্রতিদিনই খেতাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি এখানে দুটি চালতা। চালতাগুলোকে খুব সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। তারপরে চালতাগুলোর সাথে দিয়ে দেওয়া হয়েছে লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। তারপর এখানে গরম পানি দিয়েছি মোট তিন কাপের মতো। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চালতাগুলোকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর কিন্তু চালতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনির সাহায্যে এই চালতাগুলোকে ছেঁকে নিব। আজকে আমি এখানে দুটি চালতা কেটে নিয়েছি আর চালতাগুলোর দাম ছিল বিশ টাকা করে, মোট চল্লিশ টাকা। এখন আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। মশলা বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচফোড়ন, সাদা সরিষা, তারপর এখানে নিয়েছি ধনিয়া, মিষ্টি জিরা, এলাচি, দারচিনি, কালো গোলমরিচ এবং শুকনা মরিচ। এই সবগুলোকে এখন আমি একটি প্যানে নিয়ে টেলে নিব। অবশ্যই মনে রাখবেন যখন কোনো আচার বানাবেন অবশ্যই একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই গোটা মশলাগুলোকে অল্প আছে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। যখন দেখবেন এই মশলাগুলো থেকে হালকা একটু ফ্লেভার বের হয়ে এসেছে তখনই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর এই মশলাটা যখন ঠান্ডা হবে তখন গ্রাইন্ডারে আমি আধা ভাঙা করে নিব। এখন আমি একটি প্যানে হাফ কাপ পরিমাণ নিয়েছি সরিষার তেল। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে তিনটি শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি যে চালতাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, চালতাগুলো সেদ্ধ হওয়ার পর আমি একটু থেতুনি দিয়ে এই চালতাগুলোকে থেতে নিয়েছি। চালতাগুলোকে আমরা থেতো করে নেওয়ার কারণ হচ্ছে যে মশলাটা আমরা বানিয়েছি সে মশলাটা যাতে পুরোপুরিভাবে চালতার গায়ে মিশে যায় সেজন্য। চালতাগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই চালতাগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। অবশ্যই মনে রাখবেন আচারটা তৈরি করতে একদম গুড়ের ব্যবহার করবেন, এখানে কিন্তু একটু চিনি ব্যবহার করবেন না। তারপর এখানে আমি গ্রিন্ডার যে মশলাটা করেছিলাম সে মশলাটা বেশিরভাগটাই দিয়ে দিয়েছি আর কম অংশ আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে ইউজ করব। গুড়টা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আলতো হাতে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি চালতাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে রান্না করে নিব। পাঁচ মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন চালতাগুলোর কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চালতার আচারটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চালতার আচারের সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। তারপর আমি শেষে যে মশলাটা রয়েছিল গ্রাইন্ডারে করা সেটাই দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিবেন সামান্য পরিমাণ বিট লবণ। অবশ্যই কিন্তু এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। বিট লবণটা দিলে আমরা যে স্কুল গেটের মামাদের আচারগুলো খাই ঠিক সেরকমটাই লাগবে। আর অবশ্যই একবার হলে আচারটা বানিয়ে খাবেন, তাহলে মনে হবে যে বাসায় বসে স্কুল গেটের মামাদের আচারটা আপনি খাচ্ছেন। চালতার এই আচারটা বানাতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তাই ঝটপট কিন্তু আপনারা এই আচারটি বানিয়ে ফেলতে পারেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।